Good afternoon friends, just Sima থটসে সবাইকে স্বাগত। শেষমেশ ভালোবাসার জয় হলো, শেষমেশ সত্যের জয় হলো। হ্যাঁ, সত্যের জয় কেন বলছি দেখো, আমরা সবাই কিন্তু একটাই জিনিস চেয়েছি যে রিমি তার ভালোবাসা ফেরত পাক, তার সংসার ফেরত পাক। একটা মেয়ে তার সংসার ফেরত পাওয়ার অধিকার আছে, যেখানে মান আছে, সম্মান আছে, সংসার আছে এবং একটা মেয়ের ভবিষ্যৎ আছে। আজকে রিমির মাথার উপরে একটা লিগ্যাল গার্জেন, মানে যাকে রিমি ভালোবাসে অথচ আবার তার কথা শোনে, সেই রকম একটা মানুষের দরকার ছিল। সেই মানুষটা আজকে আমরা পেলাম সত্যি ইয়ের মাধ্যমে, মানে তার স্বামীর কাছে ফেরত পাঠিয়ে সেই লিগ্যাল মানুষটাকে, এই ফেরত যাওয়ার জন্যে প্রচুর লড়াই, প্রচুর লড়াই, প্রচুর ঝুট ঝামেলা এবং নোংরাকে সরিয়ে প্রচুর মানুষের নোংরা মেয়েটাকে, মানে নোংরা খেলায় যেভাবে নোংরামি শুরু করেছিল এবং যে জোর করে কিছু করানো যায় না, জোর করে এটা হয় না, জোর করে এটা করা যায় না, জোর করে নোংরামিটাকে প্রতিষ্ঠা করার জন্যে আর লিগ্যালটাকে ইনলিগাল করার জন্যে আইন বিরোধী কাজ এবং জোর করে কারুর ঘাড়ে আইনের বিরুদ্ধে কাজগুলো চাপিয়ে দেওয়া, মানে আইন ভাঙা, এটা যেভাবে চলছিল সেই জায়গায় আজকে ওয়াইটিতে একটা দারুণ দারুণ বার্তা আমরা পেয়ে গেছি। সেটা কার মাধ্যমে তোমরা জানো, প্রীতমের মাধ্যমে। হ্যাঁ, আমরা এই দিনটার অপেক্ষা করছিলাম, এই সময়টার অপেক্ষা করছিলাম। আমাদের কেউ শত্রু না, না আমার কাছে দিশানি শত্রু, না আমার কাছে রিমি শত্রু, না আমার কাছে প্রীতম শত্রু, কিন্তু নোংরামিটা ভাই বন্ধ হওয়া জরুরি ছিল। কারণ কন্টেন্ট দাও, কিন্তু মানুষকে বোকা বানিও না। কন্টেন্ট করতে গিয়ে সাধারণ মানুষগুলো রাতের ঘুম কেড়ে নিও না, বিশৃঙ্খলার সৃষ্টি করো না, আর নোংরামিটাকে প্রমোট করো না বা নোংরামিটাকে ছড়িও না। এটা একদম মানে সুন্দরভাবে একটা দারুণ দারুণ বার্তা আমাদের সমাজকে দিল, আজকে দিল প্রীতম। সত্যিই ভালো লাগছে। দেখো, অনেক সময় কি হয় জানো, ভুলটা দেখানোর জন্যে মা বাবাকে শক্ত হতে হয়। হ্যাঁ, বাচ্চাদেরকে রিয়েলাইজ করানোর জন্য যে তুমি ভুল এবং ভুল পথে যাচ্ছ, তার জন্যে কিন্তু প্রচুর প্রচুর মা বাবাকে মাথার ঘাম পায়ে ফেলতে হয়। কখনো নরমে আদর করতে হয়, কখনো গরম দেখিয়ে তাকে ভয়ও দেখাতে হয় যে তোমার এই কাজটা অন্যায়। কিন্তু সেক্ষেত্রে এদের ফ্যামিলির তিনটে বাবা মাই, আমি একজনের কথা বলছি না, তিনটে বাবা মাই ছিল একেবারে ঢিলে। সেই কারণে বাচ্চাগুলো এতটা নোংরামি করতে সাহস পেয়েছে এবং এতটা নোংরামি, তীব্র নোংরামি সমাজের সামনে, মানে না এদের ভয়, না এদের ডর, না কোনো কিছু, এখানে বিশৃঙ্খলতা তৈরি করে ফেলেছিল ইউটিউবটাকে, একেবারে কাচরা। সেই জায়গা থেকে ধীরে ধীরে নিজেদের পথে ফিরল। তিনজন তিনটে দিক খুঁজে পেল। রিমি পেল তার স্বামীকে, স্বামী পেল তার বউকে, এবং পাশে আরেকটা লাইফ যেটা দিশানি ছিল, তার জীবনটা এই দু নৌকায় দুবিধায় যে নষ্ট হচ্ছিল। কারণ রিমির দিশানির মা প্রীতমকে মানতো না, আবার দিশানি প্রীতমকে চাইতো। তাহলে এতে কি হতো, মেয়েটা না বাবা মাকে শান্তি দিতে পারতো, না স্বামীকে শান্তি দিতে পারতো। তাহলে সব দিকেই একটা ঘজবড় ল হয়ে থাকতো, আর সারা জীবনই এরা এই টানা পোড়নের মধ্যেই পড়ে থাকতো। এইখানটাই প্রীতম একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, যেটা আমি তোমাদেরকে পড়ে শোনাবো। এর থেকেও পিঙ্কিকেও রিকোয়েস্ট করবো, পিঙ্কি এই ভুল যেটা করেছো সেই ভুলটা যেন দ্বিতীয়বার, প্লিজ রিকোয়েস্ট, তুমি দ্বিতীয়বার যেন এই ভুলটাকে আওড়েও না। না, এখন আমাদের দাদার, আমাদের তপনদার মেন কাজই থাকবে তার মেয়ে জামাইয়ের মাথায় আশীর্বাদের হাতটা রাখা। আর আমাদের এই পিঙ্কিরও মেন কাজ থাকবে মেয়ে জামাইয়ের মাঝখানে যখনই কোনো কিছু হবে সাথে সাথে প্রবলেম সলভ করা। এই নয় যে মেয়েকে তোমার কাছে নিয়ে আসা, না, হতেই পারে মেয়ে জামাই স্বামী স্ত্রী এক জায়গায় থাকলে ঠুকোটুকি হবে। এই ঠুকুটুকু হলেই যে তুমি মেয়েকে নিয়ে তোমার বাড়ি চলে আসবা আর জামাইয়ের না বদনাম করতে শুরু করবা, জামাইয়ের কথা শুনবা না, দরকার পড়লে মেয়েকে 10 বার বকবা, জামাইয়ের অন্যায় দেখলে জামাইয়ের অন্যায়েরও প্রতিবাদ করবে, কিন্তু নোংরামিটা যাতে বাইরে না বেরোয় সে চেষ্টা করবা। এটার জন্যে আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব, তপনদাকে রিকোয়েস্ট করব, পিঙ্কিকে রিকোয়েস্ট করব, কবিতাকে রিকোয়েস্ট করব এবং কবিতার হাজব্যান্ডকে রিকোয়েস্ট করব, দিশানির মাকে করব, দিশানির বাবাকে করব, আর তিনটে বাচ্চা তো অবশ্যই, যে সোশ্যাল ক্যামেরা অন করে এমন কোনো নোংরা বার্তা ইউটিউবকে দেবে না বা নোংরামি করবে না যাতে তোমাদের বদনাম হয়। কারণ তোমাদের বদনাম কিন্তু একবার তোমরা করবা, আমরা কিন্তু অনেকবার করব। এই অনেকবারটা তোমরা নিতে পারবা না, তখন তোমরা বলবা আর পারছি না, আমাদের এদের কারণে আমাদের মানে মানে মনে হয় যেন এদের কারণে আমরা মরে যাই। তো এতদূর যেন জল না গড়ায় সে চেষ্টা করবে। একেবারে এমন কোনো কাজ বা এমন কোনো কিছু যে ক্যামেরা অন করে বক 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 করতে শুরু করে দিলাম, মনের জ্বালা যন্ত্রণা যা আছে ওয়াইটিতে এনে হেগে ফেললাম, মুতে ফেললাম, সেগুলো করবে না। নিজেদের মধ্যে রাখো, নিজেদের প্রবলেম, সেই রিমি প্রীতমের ঝগড়াই হোক, দিশানির মা বাবার সঙ্গে প্রবলেমই হোক, বা দিশানির পার্সোনাল প্রবলেম হোক, প্রীতম দিশানির প্রবলেম হোক, প্রীতম রিমির প্রবলেম হোক, বা প্রীতমের সঙ্গে প্রীতমের শ্বশুর শাশুড়ি, সব প্রবলেম ভেতরে রাখবে, ক্যামেরা অনেক কেউ না। চলো কমিউনিটি পোস্টটা একটু পড়ে শোনাই, খুব ভালো লাগলো বলেই পড়ে শোনাচ্ছি। যতই হোক এদের বকেছি, অনেকই বকেছি, এবং এই বকাটা জরুরি ছিল বলে বকেছি। আজকে রিমির কোনো কথাই আমাদের খারাপ লাগেনি, গায়ে লাগায়নি, কারণ ওরা ভুল করবে। আর আমি বারবার বলছি, মা বাচ্চারা ভুল করবে না তো বড়রা ভুল করবে, বাচ্চারা বারবার ভুল করবে। আর এই ভুল শুধরিয়ে দেওয়ার দায়িত্ব মা বাবার। আর মা বাবা যদি না শুধরায়, ইউটিউবে এসে যদি নোংরামি করে, তাহলে আমরা এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, মনে থাকবে তো? চলো, দিশানিও সরে গেছে, আমিও সরে গেলাম। সময়ের সাথে সব কিছু পরিবর্তন হচ্ছে, আমিও আস্তে আস্তে নিজেকে পরিবর্তন করে নেব এবং নিচ্ছি। সবাই ভালো থাকুক সবার মতন করে, অশান্তি ঝগড়া ঝামেলা করে কিছুই হয় না। বাহ, গুড বয়। যা হয়েছে সেটাকে মানিয়ে নিয়ে ভবিষ্যতে ভাবনা শুরু করছি। এটা যাই হবে, খুব সুন্দর লাগলো যে মানিয়ে নিয়ে আবার তোমরা নতুনভাবে নতুন দিকের দিকে এগিয়ে যাচ্ছ। তবে যাই করবা ক্যামেরা অফ রেখে, ক্যামেরা অন করে কিছুই করবে না। যা হচ্ছে সেটাকে মানিয়ে নিয়ে ভবিষ্যতের ভাবনা শুরু করছি। অনেক লড়াই করলাম, সবাই যখন সরে গেছে আমিও নিজেকে সরিয়ে নিলাম। ভালো থাকুক, ভালো থাকুক সবাই সবার মতন করে, আমিও ভালো থাকবো আমার পরিবারকে নিয়ে। বাট যারা আমার পরিবারের কোনো এক ফোঁটাও ক্ষতি করবে তারা এবার প্রীতমের আগের রূপ দেখতে পাবে। প্রীতম এখন অনেক শান্ত হয়ে গেছে, সেটা তখন আর থাকবে না। প্রীতম এখন যেটা শান্ত হয়েছে, প্রীতমের পরিবারের এগেনস্টে যদি মানে কেউ করে, এটা আমার মনে হয় পিঙ্কি বা তপনদাকে বলার চেষ্টা করলো বা দিশানির মাকেও বলার চেষ্টা করলো। সেই জায়গায় দেখো প্রীতম, অবশ্যই আমি চাইবো না কখনো রিমির মা বা বাবা প্রীতমের কোনো ক্ষতি করুক, তখন কিন্তু আমি প্রীতমের মা বাবার এগেনস্টেও দাঁড়াবো। মিথ্যা কথা আমি কিন্তু বলি না, কারণ যেখানে মনে হলো যে না প্রীতম রিমিকে এক করে দেওয়ার দরকার, সেখানে এক করে দেওয়া আছে। যেখানে মনে হলো প্রীতমকে বোঝানোর দরকার যে লিগালের ইনলিগাল কোনটা হতে পারে, সঠিক কোনটা বেঠিক কোনটা, আর নোংরামি ইউটিউবে নোংরামি ছড়ানোটা কোনটা, যেটা বলার দরকার মনে পড়লো সেটা কিন্তু ওকে যথেষ্ট পরিমাণে বুঝিয়ে দেওয়া হলো। এবং শুধু আমরা নয়, আম জনতাও ভালোভাবে ওদেরকে বুঝিয়েছে। বোঝানোর পর এখন ওরা যখন পথ পরিবর্তন করেছে, তখন পিঙ্কির আর তপনদারও কাজ থাকবে যে মেয়ের জামাইকে যত তাড়াতাড়ি পারো ওদেরকে কাছে টেনে নিয়ে ওদেরকে মেনে নেওয়া। নোংরামি যত তাড়াতাড়ি বন্ধ হবে ততই ভালো। আর পারিবারিক কথা সোশ্যাল প্ল্যাটফর্মে না আনা। তবে ওর ফ্যামিলির, তোর ফ্যামিলির ক্ষতি কেউ করতে চায় না, এটুকু বিশ্বাস রাখবি। তোর মা বা তোর বাবা বা তোর বউ বা তোর প্রেমিকা বা প্রেমিকার মা বাবার, আমরা কেউ কারোর ক্ষতি করতে চাই না। নোংরামি শুরু তোরা করেছিলি, সেই কারণে নোংরামি থামানোর জন্য আমাদেরকে নামতে হয়েছে এবং নোংরামিটা থামলো, তুইও স্বীকার করলি, আরেকজনও স্বীকার করলো যে না আমি সরে গেলাম, সুখে থাকুক ওরা, শান্তিতে থাকুক, সংসার করুক। তাই এই যে সরে যাওয়াতে, দুজন দুজনার পথ আলাদা করাতে, এই যে রিমির, সে তার সংসারটাকে বাঁচাতে পারলো, তার আগামী ভবিষ্যৎটাকে বাঁচাতে পারলো, এটা সত্যি সমাজকে একটা দারুণ বার্তা গেল।
আর অবশ্যই তোর পরিবারের ক্ষতি চাইলে কখনোই তুই ছাড়বি না, এটা আমরা জানি। আর তখন যদি সত্যি ভুলভালভাবে তোর পরিবারের কেউ ক্ষতি করে, তাদেরকেও আমরা ছাড়বো না। প্রীতম এখন আচ্ছা, সেটা তখন আর থাকবে না। যাই হোক, সবার আশীর্বাদ করো যাতে সুখে শান্তিতে থাকতে পারি আমরা সবাই। ভগবান যা করছে হয়তো ভালোর জন্যই করছে, রাইট? খুব ভালো লাগলো এই লাইনটা, ভগবান যা করছে খুব ভালোর জন্য করছে। মিঠাইয়ের যত্ন করিস, দয়া করে বলবো মিঠাইয়ের যত্ন করিস। মিঠাই কিন্তু বহুত কষ্টে আছে তোদের বাড়িতে। আর যা করবি না করবি, ঘরে একটু ভালো ভালো লাইট লাগা দামি কোম্পানির, কারণ তোদের ঘরে আলো ভীষণ কম। ভালো বড় মানে দামি, পয়সার তো অভাব নেই, শুধু রিং লাইট না, যে একটা ফুচকা চ্যালেঞ্জ করবি তার জন্যও রিং লাইট লাগাতে হয়, সব কিছুতে রিং লাইট না, কিছু নর্মাল। আমি কিন্তু এখন ভিডিও করছি নর্মাল আলোতে, তোমাদেরকে আমাকে আলো ব্রাইটনেস কম লাগছে? এরকম ঘরের ভেতর পর্যাপ্ত পরিমাণে আলো দরকার, তাই ভালো আলো লাগা। আর মিঠাইকে অন্ততপক্ষে যত্ন কর। মিঠাইকে এনেছিস আদর করে, এই ততটাই আদরে ওকে রাখ, যে এনেছি আনার পর ওই ঠাকুরের ওপরের ঘরে তুলে দিলাম, আর সেই লোক দেখানো বিশেষ বিশেষ পুজোর দিনগুলো বের করবো, আর বাদবাকি দিনগুলো থাক গরমে পচে মরুক, করিস না। তারও যত্ন কর, তার পিছনে সময় দে, তার পিছনে খাট, দেখ তোদের মঙ্গলই হবে, অনেক উন্নতি হবে। ভগবান যা করছে হয়তো ভালোর জন্যই করছে, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, আর যেটা হবে ভালোর জন্যই হবে। সব কিছু মিঠাইয়ের ওপরে ছেড়ে দিলাম, একদম গুড ডিসিশান। মিঠাই, তোর মিঠাই কিন্তু আমাকে ডেকে নিয়ে গেছে তোদের বাড়িতে, আর আমি কিন্তু মিষ্টিগুলো যেগুলো নিয়ে গেছি সেগুলো পিঙ্কি মানে রিমির মা পাঠিয়েছে মিঠাইয়ের জন্যে। মিঠাইয়ের ওপর ছেড়ে দিলাম, সেই ভরসা। আজ থেকে শুধু পরিবারকে নিয়ে হ্যাপি থাকবো, দারুণ। বাট আমার কোনো কাছের মানুষরা যদি কেউ ক্ষতি করো, আমি সেখানে ঢাল হয়ে দাঁড়াবো। একদম, এটা কিন্তু অন্য কাউকে বললো যে কাছের মানুষরা, মানে ওর হতে পারে অন্য কেউ। আমি বলবো তুকতাককে বিশ্বাস করবি না, আর এবং তুকতাকের বিষয়ে কান দিবি না। কেউ যদি কিছু খাবার দেয় যতটা পারবি অ্যাভয়েড করবি। আর কোথাও যেতে হবে না, শিবধাম মানে শিবের যে কোনো শিব মন্দিরে যা, শিবধাম মানে ওনার কাছে যে যেতে হবে তার কোনো মানে নেই। কোনো শিব মন্দিরে যা, সেখানে মোমবাতি জ্বালা, সেখানে মাথা ঠোক, সেখানে নীলকণ্ঠর মালা পরা, বা আমাদের শিব আকন্দ ফুল আছে, ধুতরা ফুল আছে, যেগুলো শিব ঠাকুরের প্রিয় ফুল, সেগুলো নিয়ে গিয়ে বেলপাতা দিয়ে পুজো দিয়ে আয়, শিবের মাথায় জল ঢেলে আয়, কিন্তু মন শান্ত হবে। কিন্তু কোনো বাবাধাম বা কারুর কাছে এমন জায়গায় যাবি না যেখানটায় মানে কিছু এমন এমন নিয়ম বলে যেগুলো মন বলে না, মন হতো চাঙ্গা কোটরিমে গাঙ্গা। কালকে দিশানি কিন্তু লাইভের মধ্যে বলছিল আমি এখন ঠাকুর ঘরে যাব, মানে ওকে তন্ত্র সাধনা মন্ত্র পাঠ করতে দিয়েছে, কি কি মন্ত্র আছে সেগুলো, কি কি টাইম, সকাল 7টা সন্ধ্যে 7টায়, এরকম, তার ভেতরে মোমবাতি জ্বালানো, এরকম এরকম অনেক কিছু আছে যেগুলো ওকে করতে হবে। এরকম কিছুর মধ্যে যাস না, মন শান্ত করে যে কোনো মন্দিরে, সে গঙ্গার পাড়ে শিব ঠাকুরই, গাছের নিচে শিব ঠাকুরই থাক না কেন, পাথরকেও যদি তুমি শিব মনে করে জল ঢালো, সেই পাথরও কিন্তু তোমায় সাড়া দেবে। বাট আমার কোনো কাছে আচ্ছা হয়ে গেল ঢালে দাও যখন, আচ্ছা যতক্ষণ আমি বেঁচে থাকবো তাই প্লিজ আমাকে আর আমাদের মতো ছেড়ে দাও, thank you so much. একদম তুমি তোমাদের মতো থাকো, ভালো থাকো, খুশিতে থাকো, অনেক আদর অনেক আশীর্বাদ। বিশ্বাস করো, দেখো আজকে আমি প্রীতমের এগেনস্টেই কিন্তু দাঁড়িয়েছিলাম, কিন্তু আশীর্বাদ কিন্তু আমি প্রীতমকেই করছি। প্রীতমকে বা প্রীতম বা দিশানি বা রিমির, তাদের থেকে বয়সে আমি অনেক বড়, তাই ওরা ভুল করবে আর সেই ভুলটাকে ঠিক করে দেওয়ার দায়িত্ব আমার। যেহেতু আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছি, যেহেতু একই জায়গায় কাজ করছি, তাকে আমি ভালোবাসি বলেই যে তার অন্যায়টাকে সাপোর্ট করব, তার অন্যায় জিনিসটাকে আরও উস্কে দেবো, আরও করার জন্য উৎসাহিত করবো, যেখানটায় দেখবো ছেলেটার ভবিষ্যৎ নিটফল জিরোতে এসে দাঁড়াবে, তাহলে সেই কাজটা না করে প্রতিবাদ করে তাকে বকা দিয়ে ঝকা দিয়ে যে কোনো প্রকারে তাকে সঠিক পথে এনে ভবিষ্যৎটা যেখানে উজ্জ্বল হবে সেই রাস্তাটায় যদি নিয়ে যেতে গিয়ে ওর এগেনস্টেও যদি আমায় দাঁড়াতে হয়, তাতেও আমি নিজেকে কখনোই গিলটি ফিল করব না। কারণ আমি জানি আমি যেটা বলবো সেটা সত্যি বলবো, যেটা করবো আমি সত্যি করব। তাই প্রীতমের যে এই আজকের ডিসিশানটা ভীষণ ভালো লাগলো, যে পরিবারকে নিয়ে ও হ্যাপি থাকবে, পরিবারকে নিয়ে সুখে থাকবে। এই যে রিমি প্রীতমের আমরা কাপল ডান্স দেখতে পাবো, রিমি প্রীতম একসাথে ঘুরে বেড়াচ্ছে সেটা দেখতে পাবো, একসাথে ফুচকা খেতে যাচ্ছে, একসাথে মোমো খেতে যাচ্ছে, একই গাড়ি বাইকে করে ওরা ঘুরছে সেটা দেখতে পাবো। আগামী দিনে হতে পারে আমরা ছোট্ট প্রীতমকেও খুব তাড়াতাড়ি দেখতে পাবো। তো এইরকম রিমির আবারও বলছি যে রিমি যেন এমন কোনো দিন এরকম কথা বলবি না যে হ্যাঁ আমার ফেস দেখিয়ে বেঁচে খেতে হয়েছে, না, তোমার ক্যামেরায় তুমি ভিডিও করবা, তোমার স্বামীর ক্যামেরাতেও তুমি ভিডিও করবা। তোমার স্বামী তোমার, যেমন তোমার ক্যামেরাতে তোমার চ্যানেলটা তোমার, তেমন তোমার স্বামীও তোমার। তাই আমার তোমার এর ওর এগুলো বাদ দিয়ে তোমার মানে স্বামীর, স্বামীর মানে তোমার, এই দুজন দুজনকে ভালোবাসার মূল মন্ত্রই হচ্ছে তোমরা দুজনা দুজনার। এই যে মানে আমারটা একদম আমি আমার স্বামীর ভাত না আমি স্বামীর ভাত খাবো না, না আমি আমাকে স্বামী যদি 1 টাকার লজেন্স কিনে দেয় আমি 1.5 টাকা দিয়ে একটা ক্যাডবেরি চকলেট কিনে দেবো, না, এগুলো করবে না। এবং স্বামী স্ত্রী শাশুড়ি শ্বশুরের সেবা করবে এবং সুন্দর করে মানে সম্মানে ভিডিও করবে, প্রত্যেক দিনে নাচ বলো গান বলো, সবার আগে বাড়ির বাতাবরণ চেঞ্জ করো। এটা কিন্তু কন্ট্রোভার্সি, আমি এভরিডেই তোমাদের বলবো, যতদিন না তোমাদের বাড়ির লাইট না চেঞ্জ করছো, বাড়ির বাতাবরণ চেঞ্জ করো, বাড়ির ওই ছোট ছোট লাইটগুলো টিম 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 লাইটগুলোকে বন্ধ করে ব্রাইট, মানে বাড়িতে উজ্জ্বল হবে সেই রকম দামি এলইডি হোক বা যাই হোক, এইসব লাইটগুলো বসাও। যাই হোক, একটা ফোন এসে গেছে। যেটা বললাম যে অবশ্যই বাড়িতে আলোর পরিমাণ বাড়াও, পজিটিভিটি বাড়াও, ধীরে সুস্থে সংসারে মন দাও, বাড়ি ঘরদোরগুলোকে ক্লিন করো। বাড়ি ঘরদোর যত পরিষ্কার থাকবে, যে শিবধাম, বাবাধাম, মা ধাম, বৈকুণ্ঠ সড়ক, কোথাও যেতে হবে না, কিচ্ছু করতে হবে না, শুধু নিজের বাড়ি, বলে না নিজের বাড়ি, যে তোমার মন আর সকলের মনে বৃন্দাবন। এই বাড়ির ভেতরে না নোংরামি করে করে, আমি বলছি রাগ করো না প্লিজ, এই বাড়ির ভেতরেই নোংরামি, এই যখন তখন আসা সহবাস, তারপরে এরা বেরিয়ে যায়, এরা পরিষ্কার থাকে না, স্নান টান করে না, এই অবস্থাতেই এটা ওটা ছই, রান্নাঘরে গিয়ে হয়তো খুন্তি নেড়ে নিল, খাবারে হাত দিল। ওদের বাড়িতে গোপাল মানে মিঠাই আছে, দেখো মিঠাই এসেছে বোধহয় ওদের বছরখানেক কি হয়েছে, এই এক বছরের মধ্যে মিঠাই ওদের বাড়িটাকে পরিষ্কার, পবিত্রতা হারিয়েছিল ওই বাড়িতে। ওই গেটের সময় বেরোনোর সময় তুলসী গাছ প্রণাম করে তুলসী গাছের মানে আশীর্বাদ সন্তানের মাথায় দিলেই পুণ্য হয় না, তুলসী গাছের গোড়া, তুলসী গাছ, বাড়ির বাতাবরণ, প্রত্যেকটা জায়গা পরিষ্কার রাখতে হয়। পরিষ্কার বাড়ি পরিষ্কার থাকা যে কতটা জরুরি, তবেই গিয়ে কিন্তু পজিটিভিটি আসে। প্রচুর প্রত্যেকের বাড়িতে অশান্তি, আমার বাড়িতেও অশান্তি, কিন্তু অশান্তি থাকলেও সেই অশান্তিটা স্থায়ী না, অস্থায়ী অশান্তি। অশান্তি আসে, অশান্তি চলে যায়। কিন্তু ওই যে বলে না লক্ষ্মী বড় চঞ্চলা, তাই বাড়িতে স্থায়িত্ব অশান্তি দূর করতে গেলে প্রথমত নিজে পরিষ্কার থাকবে, নিজেকে পরিষ্কার রাখতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন ড্রেস ব্যবহার করতে হয়। তো এটা আমার নিজস্ব মতামত যে বাড়িঘরদোর পরিষ্কার রাখা, নিজেদের মধ্যে পজিটিভিটিটা ভীষণভাবে পরিমাণে বাড়ায়, আলো আর স্নান, পরিষ্কার পরিচ্ছন্নতা, বেড কভার চেঞ্জ, তারপরে হচ্ছে প্রত্যেক দিনের ড্রেস প্রত্যেক দিন সার্ফে কাচা, বাড়িতে ঝুল ঠুল এগুলো কম হতে দেয়া। দেখো ঝুল হবেই, কত বড় বাড়ি হলে একদিক পরিষ্কার করবে আর একদিক নোংরা হয়, কিন্তু সেই জায়গাগুলোকে পরিষ্কার করা। দেখো আমরা তো ব্লগার নই, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার ভেতরেও কোনটা ভালো মন্দ এটা আমি তোমাদের পজিটিভলি বললাম। মানলে মানো, মানলে জড়ি, না মানলে ভাত রান্নার খড়ি। তো এটাই আমি বলে রাখলাম। ভালো লাগলো যে যাক অনেক দিন পর একটা কেমন যেন শান্তি লাগছে, একটা মনের ভেতরে আনন্দ লাগছে যে চারিদিক থেকে যে সত্যি সত্যি সত্যিই জয় হয়। আর সত্যিটা যদি জয় হয় না, মনের ভেতরে একটা আলাদা শান্তি, একটা স্যাটিসফ্যাকশন, একটা তৃপ্তি কাজ করে। হ্যাঁ, আমি বলবো মিঠাই ওদেরকে অবশ্যই আশীর্বাদ করবে। মিঠাই নাহলে আমাকে মিঠাইয়ের ঠাকুর ঘর অবধি নিয়ে যেত না, কারণ মিঠাইয়ের যে কষ্টে আছে সেটা আমি ফিল করেছি, তাই আমি কিন্তু তোমাদের কাছে তুলে ধরছি। এটা কবিতা তুমি রাগ করো না, আমি তোমাকে রাগের জন্য বলছি না, তোমাকে একটা বড় দিদি হিসেবে, তুমি আমার থেকে বয়সে বেশ ছোটোই আমার মনে হলো, তাই আমি তোমাকে বড় দিদি হিসেবে এটা বলছি। তোমরা যেহেতু মিঠাইয়ের ওপরে ভরসা রাখো, যেহেতু তুমি গীতা পাঠ করো, যেহেতু তুমি গীতার বাণীগুলো লোককে বোঝানোর জন্য আসো, সবার আগে জ্ঞান নিজেকে নিতে হবে, নিজেকে সেই কাজগুলো করতে হবে, নিজেকে সেই কাজগুলো করে দেখাতে হবে, তবে কিন্তু আমি জ্ঞানটা অন্য কাউকে দিলে ভালো লাগবে। তো তোমাকে আমি বড় দিদি হিসেবে বলছি, বাড়ির লাইটগুলো দ্রুত চেঞ্জ করো, ঘরদোর ঝুল ঝাড়াঝাড়ি এগুলো করো, জানলা খুলে যতটা পারো সূর্যের আলো ঘরে ঢোকাও। যেমন সূর্য প্রণাম ভীষণ অনেক, তোমাদেরকে আরও বলছি, সূর্য প্রণাম তোমরা যদি সত্যি কোনো প্রবলেমে থেকে থাকো, বিশেষ করে বারের দশা, আর বিশেষ করে মঙ্গলের দশা, আর্থিক কষ্ট, সমস্ত কিছুর সব থেকে বড় যেন বদনাম, এই যে যাদের ভীষণ বদনাম দুর্নাম হয় তাদেরকে ভীষণ রবি স্ট্রং, মানে আমাদের এই যে সূর্য দেবতা, সূর্য দেবতার তাপ বা সূর্য দেবতার এতটা ক্ষমতা, তার কিন্তু নাম করলে তুমি কিন্তু অনেক প্রবলেম থেকে মুক্তি পাবা। তার জন্যে ঘুম থেকে উঠেই ফার্স্ট মর্নিংয়ে তুমি সূর্যের দিকে তাকিয়ে সূর্য প্রণাম, এটা যে কত বড় পজিটিভ দিক। মানে এই যে সূর্য প্রণাম মন্ত্র আছে, অজ্ঞানতিমিরন্ধ না, তোমার হচ্ছে সূর্য প্রণাম কি, জবা কুসুম শঙ্কর শঙ্কর মহাদূতং ধ্যানোত্তরী সর্বপাপ সর্বপাপ জবা কুসুম শঙ্কর শঙ্কর মহাদূতং ধ্যানোত্তরী সর্বপাপ প্রণত সকর্মণাং। হ্যাঁ, কর্ম আরম্ভ করার আগে যে জবা কুসুম মানে আমাদের সূর্য প্রণাম মন্ত্রটা পাঠ করবে, অনেক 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 প্রবলেম থেকে মানে এই তোমরা সুরাহা পাবে। আমি আসলে কী বলতো, যখন আমরা না কোনো কিছুর ভেতরে ডুবে থাকবো, কথা বলার জন্য রেডি থাকবো, তখন অনেক সময় একটু ভুল ত্রুটি হয়, একটু মানিয়ে নিও। তাই এই মানে আমাদের বলবো এই সূর্য মন্ত্রটা তোমরা প্রত্যেক দিন বই দেখে বা কোথাও কাগজে লেখা, এটা পাঁচালির মধ্যে পেয়ে যাবে, 12 মাসের পাঁচালি পাবে বা সূর্য প্রণাম মন্ত্র পাবে, করবে, তোমরা ফল পাবেই পাবে। চলো ভিডিওটা এতটুকু করেছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।